এই, কি হয়েছে তোমার হাতে? অ্যাক্সিডেন্ট করছো নাকি?
কুত্তায় কামড়াইছে, তাড়াতাড়ি চলো, ইনজেকশন দিতে যাবো।
বিয়ের আগে তো আমারেও কুত্তায় কামড়াইছে, কই আমি তো ইনজেকশন দেইনি, আমার তো কিছু হয়নি।
আমি তোমারে বিশ্বাস করি না, দাঁড়াও তোমার মার কাছে শুনে দেখি। হ্যালো আম্মাজান, আপনার মেয়েরে নাকি বিয়ের আগে কুত্তায় কামড়াইছে, তার কিছু হয় নাই?
না জামাই, ওর কিছু হয় নাই, শুধু কুত্তাটা মারা গেছে।
गजब बेइज्जती।
গরমে কাজ করতে করতে জান বের হয়ে যায়, আর এই বেটা শুধু কাজ বাড়াবে। কতবার বলছি যে জিনিস যেখান থেকে বের করবা সেখানেই রেখে আসবা।
এই, তোমার আর কাজ করতে হবে না, তাড়াতাড়ি ব্যাগ গুছাও, তোমার বাপের বাড়ি রেখে আসি।
বলো কি, তাই নাকি? হঠাৎ আমার উপর এত দয়া, কাহিনী কি?
তুমিই তো বলছো যে জিনিস যেখান থেকে আনবো সেখানেই রেখে আসবো, আগে তোরে দিয়ে শুরু করি।
गजब बेइज्जती।
জামাই, তুমি নাকি আমার মেয়েরে বকাবকি করছো, কি করছে আমার মেয়ে?
আম্মাজান, তার আগে বলেন কি খেয়ে আপনি এই মেয়েরে পয়দা দিছিলেন?
আরে জামাই, কি হয়েছে বলবা তো, না বললে বুঝবো কি করে?
আমার মা মারা গেছে, তার ছবির জন্য আমি একটা মালা নিয়ে এসেছি। আপনার মেয়ে বলে আমার মার ছবির জন্য কেন মালা আনো নাই?
সারা দিন এত পরিশ্রম করো, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তো আমার কর্তব্য শোনা। জানো, সারাদিন এত পরিশ্রম করার পর তোমার মুখটা যখন দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
আজ থেকে আমি সব ফালতু খরচ বন্ধ করে দেব, প্রতিদিন আর মেকআপ করব না।
খবরদার, আমি সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মেকআপ ছাড়া তোমাকে সহ্য করতে পারবো না।
खत्म।
এই জানো, চিড়িয়াখানায় একটা গাধা আইছে, গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে।
জানি, তুমিও তো গাধা দেখতে গেছিলা, তা তুমি কি জিজ্ঞেস করছিলা?
আমি জিজ্ঞেস করছিলাম আমার জামাইয়ের সাথে পাশের বাড়ির টুম্পা বাবার কোনো সম্পর্ক আছে? গাধা বলছে হ্যাঁ।
কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে।
এইটা কেমনে সম্ভব? সবাইরে হ্যাঁ বলছে আর তোমারে না বলছে। কি জিজ্ঞেস করছিলে তুমি?
আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি, গাধা মাথা ঝুলাই বলতিছে না।
गजब बेइज्जती।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই, কি হয়েছে তোমার হাতে? অ্যাক্সিডেন্ট করছো নাকি?
কুত্তায় কামড়াইছে, তাড়াতাড়ি চলো, ইনজেকশন দিতে যাবো।
বিয়ের আগে তো আমারেও কুত্তায় কামড়াইছে, কই আমি তো ইনজেকশন দেইনি, আমার তো কিছু হয়নি।
আমি তোমারে বিশ্বাস করি না, দাঁড়াও তোমার মার কাছে শুনে দেখি। হ্যালো আম্মাজান, আপনার মেয়েরে নাকি বিয়ের আগে কুত্তায় কামড়াইছে, তার কিছু হয় নাই?
না জামাই, ওর কিছু হয় নাই, শুধু কুত্তাটা মারা গেছে।
गजब बेइज्जती।
এই, ডাক্তারকে রিপোর্ট দেখাইছিলা? রিপোর্ট দেখে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে অপারেশন করতে হবে, দশ লাখ টাকা লাগবে, তা না হলে পাও কেটে ফেলাতে হবে।
ও আচ্ছা, তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে?
শোনো বেবি, তুমি একদম টেনশন নিও না, পাও ছাড়া সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো?
खत्म।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো, আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।